সো হে গাইস, আমি সঙ্গীতা আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো গাইস, আরে বাপরে, তো যাই হোক গাইস, হুম নতুন ফোনে ভাবলাম কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে আমি শেয়ার করব। তো দেখো গাইস, আমি এই ফুলগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তার মধ্যে গাইস একটা গাছ মরে গেছে, আমি খুব দুঃখিত তার জন্য। দেখো গাছটা মরে গেছে। এই যে আমার গোলাপ গাছ, এই যে গোলাপ গাছ, আর এগুলো হচ্ছে ব্রোকলি গাছ ছিল গাইস। দেখো এই যে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এখান থেকে কিন্তু ব্রোকলি নেই, মাঝখানে মাঝখানে ব্রোকলি কেটে নিয়েছি আমি, মানে রান্না করে অনেকদিন আগে খাওয়া হয়ে গেছে। এখন দেখি ব্রোকলি এখন হচ্ছে, মানে সাইড দিয়ে সাইড দিয়ে ব্রোকলি হচ্ছে। দেখো সাইড দিয়ে সাইড দিয়ে ব্রোকলি হচ্ছে, মানে কুচবি প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ব্রোকলি তো এরকমভাবে হচ্ছে। আর অনেকে চুরি করে নিয়ে গেছে, কিন্তু কি বলবো, বলার কিছু নেই তাদেরকে। এই দেখো ব্রোকলির ফুল, মানে ব্রোকলি হয়ে ফুটে একাকার হয়ে গেছে। এই দেখো ব্রোকলি, এটা প্রবীর বীজ রেখে দিয়েছে যাতে সামনের বছর আবার লাগাতে পারে। এই দেখো এটা কি বলতো গাইস, এটা হচ্ছে ফুলকপি ছিল, ফুলকপি আর কি এটা খায়নি, দেখি কি মানে আর কি ফুল হয়ে গেছে, একটু বড় হয়ে গেছিলো বলে খায়নি। তারপরে দেখি কি ফুলকপি গাছের এক সপ্তাহ পরে এই অবস্থা। আর তারপরে সব থেকে ভালো যেটা জিনিস দেখাই, দেখো গাইস এগুলো কি বলতো গাইস, দেখো কি বড় হয়েছে পালং শাকগুলো, পালং শাকগুলো হয়ে শীষ উঠে গেছে, মানে শীষ হয়ে গেছে, বুঝতে পারছো গাইস কি অবস্থা? দেখো কি সুন্দর পালং শাক হয়েছে, দেখো এত সুন্দর হয়েছে পালং শাকগুলো। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো কি বলতো, কেউ যদি চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি না, তাও প্রবীরের মাথায় হয়তো ভূতে ধরেছিল, তার জন্য এই গাছগুলো লাগিয়েছে। এগুলো হচ্ছে গাইস টমেটো গাছ, আমি লাগিয়েছি, কিন্তু কি বলবো তোমাদের, এই গাছগুলো লাগিয়ে টমেটো তো একদিনও খেতে পারেনি, আমার থেকে বেশি খেয়েছে হনুমানে এসে, আমার থেকে বেশি খেয়েছে ওরা।
আর এই যে সর্ষে ক্ষেত, এটা হচ্ছে পাতাকপি। আমি লাগিয়েছি, আমি এখনো খেতে পারিনি, অন্য লোকে এসে নিয়ে যায়, খেয়ে যায়, কি বলবো, বলার কিছু থাকে না। এগুলো কি বলো তো গাইস, আমি আর মুখ থেকে উচ্চারণ করলাম না এগুলো কি। আর দেখি কি কি লাগিয়েছে প্রবীর। এখানে আছে রসুন আর লঙ্কা মনে হয়, আমি জানিও না যে কবে কবে লাগিয়েছে গাইস, আমি জানিও না কবে কবে লাগিয়েছে। এগুলো কি এগুলো? আচ্ছা এগুলো বিট, বিট আর গাজর একসঙ্গে। বুদ্ধি আছে ছেলেটা, দেখতে হবে। বিট গাজর একসঙ্গে লাগিয়েছে, ক্যা বাত। দেখি ওই পাশটা কি লাগিয়েছে তোমাদের দেখাই।
এই ফুলটা দেখা ইউনিক
এই পাশে লাগিয়েছে মনে হয়, এই দেখো লাল শাক, ওয়াও ক্যা বাত, লাল শাক।
এটা বাঁদরে কি করছে
কি?
এটা দেখেছো?
হ্যাঁ ওই দেখো গাইস লাল শাক, ওয়াও কি লাগছে সর্ষের ফুলগুলো।
হ্যাঁ, বাঁদরে কি করছে গাছগুলো।
দেখো গাইস,
লাল শাক খাবে কেউ? এত সুন্দর সুন্দর লাল শাক হয়েছে।
দেখো গাইস লাল শাক তো মনে হচ্ছে না, মনে হচ্ছে কালো শাক।
মূলো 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 মূলো। লাইটটা বন্ধ করে দাও, চার্জ দেওয়া হবে ওই সাইডে। ও
আর এই যে হচ্ছে গাইস মূলো, এগুলো অনেক বড় হয়ে গেছে,
খুব বড় বড় হয়েছে দেখো। আমি আমি ঢুকছি, দাঁড়াও আমি ঢুকে দেখাচ্ছি।
খুব ভালো লাগছে দেখতে। মূলো গাছের থেকে গন্ধ বেরোচ্ছে না কিরকম, ওয়াও খুব পেয়ারা সেন্ট তো।
এই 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 মূলোর বিচি, এই মূলোর বিচি মানে ফল হয়েছে।
তোমার তো সব গাছেরই ফল হয়েছে,
এই দেখো, ও হো হো, এই দেখো,
ছিল না ওগুলো, বীজ রেখে দিও,
এই দেখো বীজ, এই দেখো এখনো ইয়ে হয়নি, বতি হয়নি।
দেখা যাচ্ছে না,
এই যে
দেখাই যাচ্ছে না।
জুম করতে পারো না।
দেখা যাবে কি, জুম করতে হবে পালা।
এই দেখো
ওখানে অনেক সেটিং অন করতে হবে, করা হয়নি।
ওই যে যে জায়গাটা, ওখানে কি ওইখানে এসে একটা লোক বসেছিল সুইসাইড করবে বলে, ওই টাওয়ারে।
ওই জায়গায় বসে ছিল।
ওই টাওয়ার থেকে যদি লাভ দেয়, তা আবার জমি জায়গা নিয়ে ঝগড়া বাঁধায়, এই জ্বালা আর ভাল লাগে না। কই তুমি, তোমার তো খুঁজে পাচ্ছি না, কনে ঢুকলে? আহ আমি তো খুঁজেই পাচ্ছি না। এই দেখো আমার সব সবজি চাষ। কি করো ওর মধ্যে ঢুকে তুমি?
আরে আমি দেখতেছি ওই ওই ইয়ে লাগাইছি না, বিট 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 বিট।
মূলো তো খাও না, মূলো ওর মধ্যে আবার বিটও হয়েছে নাকি?
হ্যাঁ বিট লাগিয়েছিলাম। এই দেখো এইগুলো বীজ রাখবো, ঠিক আছে? এই এই তিনটে তিনটে যাচ্ছে বীজ রেখে দিও।
ওকে ওকে,
দেখি এই দেখো গাজর, এ একসাথে কি হওয়া হয়েছে,
গাজর হয়েছে, তোলো গাজর, তোলো গাজর খাবো।
তোলাই তো যাচ্ছে না রে শোনা।
তোমাকে একটা জিনিস দেখাই, দেখো গাইস, হনুমানের জ্বালায় কিছু লাগায় তো শান্তি নাই, সব মুড়ো করে খাইয়ে গেছে। এই দেখো, দেখিছো এই লঙ্কা গাছগুলো মুড়ো করে খেয়ে গেছে, দেখো গাইস। আর কি বলবো, দুঃখের কথা কারে কমু আর। এই দেখো আমার সব থেকে ফেভারিট এগুলো, এগুলো আমি বাটা খাই, পকোড়া খাই, আর সব থেকে তো ভালো লাগে এই পদ্ম ফুলগুলো আমার,
এই দেখো
পদ্ম ফুল। কই দেখি কি গাজর উঠাইছো, দেখাও এদিকে, তুলে নিয়ে আসো। ছোটবেলাতে না লোকের ক্ষেতের থেকে না কুল ছিঁড়তাম, খুব ভালো লাগতো। দেখো ছোট মোটো এক ধাতে তুমি তুলে ফেলতেছো। কালকে সর্ষের ফুলের বাটা রেসিপি করব, ঠিক বা?
হুম দেখো ভাই, ভেঙে গেল,
হুম,
ভেঙে গেছে,
কি ভেঙে গেছে?
বেরোচ্ছে না গো, কিচ্ছু করার নেই।